হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজকে চলে আসলাম পূর্ব লক্ষ্মীবিল বাজার সংলগ্ন যে নাট মন্দির রয়েছে, এখানে সাতই বৈশাখ অর্থাৎ একুশে এপ্রিল ওই দিনটিতে কিন্তু এখানে বৈশাখী মেলার এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী আমরা হয়েছি। সেই বৈশাখী মেলার সুন্দর মুহূর্তটুকু আজকে এই ব্লগের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করছি। আর দেখতে পাচ্ছেন এই বৈশাখী মেলাকে কেন্দ্র করে কিন্তু প্রচুর লোক সমাগম আমরা লক্ষ্য করতে পারছি। খুব ভালো লাগছে এরকম একটা মুহূর্তের সাক্ষী হতে পেরে। আপনাদের আবারও বলছি, এই জায়গাটা পূর্ব লক্ষ্মীবিল যে গ্রাম পঞ্চায়েত রয়েছে তার একটু আগেই এই পূর্ব লক্ষ্মীবিল যে বাজার রয়েছে এবং সেখানটায় কিন্তু হরিনাম সংকীর্তন হয়, যেখানটায় নাট মন্দির রয়েছে, এখানেই কিন্তু এই বৈশাখী মেলার আয়োজন করা হয়েছে। এই সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে এত সুন্দর একটি আয়োজন করার জন্য যে মেলা কমিটির সদস্যরা রয়েছেন এবং যারাই এই মেলায় অংশগ্রহণ করে এই মেলাটাকে আরো সুন্দর এবং সাফল্যমণ্ডিত করে তুলেছেন, ওনাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি এত সুন্দর একটি সুব্যবস্থা এবং মানুষে মানুষের যে মেলবন্ধন আছে সেটা তৈরি করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আজকের এই মেলার যে দৃশ্যটুকু আছে, বৈশাখী মেলার যে সুন্দর মুহূর্ত আছে, এটা যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই এটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, এই আশাটুকু রাখছি। কারণ প্রত্যেকটা মেলা কিংবা অনুষ্ঠান কিংবা পার্বণে যখন মানুষে মানুষ মেলবন্ধন সৃষ্টি হয় তখন একটা ভ্রাতৃত্ববোধ এবং ঐক্যতা এবং সংহতি সেটা কিন্তু আমরা প্রকাশ পাই, সেটা লক্ষ্য করতে পারি। তার জন্য বললাম, যেহেতু এই জায়গাটা আপনাদের সামনে উপস্থাপন করছি, আপনারাও সেই সহযোগিতা করবেন যেন এই দৃশ্যটা সবার কাছে পৌঁছাই। আর লক্ষ্মীবিল বাজারে বৈশাখী মেলায় বিশেষ কি আকর্ষণ রয়েছে বা এখানে আসলে আপনারা কি কি পেয়ে যাবেন সেই জিনিসটুকু বা দৃশ্যটুকু আপনাদের সামনে উপস্থাপন করছি। আর এই যে অংশটা দেখতে পাচ্ছেন, এখানটাই খাবারের যে বিভিন্ন দোকানপাট রয়েছে, ওনারা এখানে দোকান সাজিয়ে বসেছেন, সেই দৃশ্যটুকু দেখাচ্ছি আপনাদেরকে। সঙ্গে থাকবেন, দেখতে থাকুন। খুব সুন্দর বৈশাখ মাসে কিন্তু এই বৈশাখী মেলার কিন্তু খুব সুন্দর একটা গুরুত্ব রয়েছে। বৈশাখ মাসে যেমন ঝড় তুফান এবং তার পাশাপাশি কিন্তু এরই মাঝে এই যে বৈশাখী মেলার যে আনন্দটুকু সেটা একটু অন্যরকম অনুভূতি, কিন্তু খুব ভালো লাগলো এই মেলায় অংশগ্রহণ করতে পেরে। আর আপনাদের কাছে আবারও বলতে চাইছি, এই বিশালগড় পূর্ব লক্ষ্মীস্থিত যে লক্ষ্মীবিল বাজার রয়েছে, এখানকার যে বৈশাখী মেলার যে এই সুন্দর মুহূর্তটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা শেয়ার করে দেবেন যেন সবার কাছে এই মুহূর্তটা পৌঁছায়। সঙ্গে থাকবেন।
মেলার প্রত্যেকটা অংশই কিন্তু খুব সুন্দর এবং দেখার মতো, তাই বলছি আপনারা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি ভালো লাগবে। সঙ্গে থাকবেন, দেখতে থাকুন। মাতা ত্রিপুরা সুন্দরী মায়ের কাছে আপনাদের প্রত্যেকের মঙ্গল কামনা জানিয়ে আজকের এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।